একজন বৃদ্ধ মানুষ, মুখে শান্তির হাসি, যিনি তার গোটা জীবন ব্যয় করেছেন যুদ্ধ থামাতে, মানুষের পাশে দাঁড়াতে, ধর্মীয় বিভেদের সেতুবন্ধনে কাজ করতে। খ্রিস্টান ধর্মের সর্বোচ্চ পদে থেকেও যিনি অন্য ধর্মের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার বার্তা দিয়েছেন বারবার, তিনি পোপ ফ্রান্সিস। 21শে এপ্রিল 2025-এ এই মানুষটির মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়ে পৃথিবীর আনাচে কানাচে। বিশ্বজুড়ে নেতারা তার মৃত্যুতে শোক জানান, সাধারণ মানুষ চোখের জল ফেলে। কিন্তু একটি অদ্ভুত চিত্র ধরা পড়ে ফেসবুক, ইউটিউব সহ নানা সামাজিক মাধ্যমে। বেশ কিছু মুসলিম হাহা রিয়েক্ট দেয়, কেউ লিখে আলহামদুলিল্লাহ, কেউ লেখে জাহান্নামে গেছো। এটা কি ইসলাম? এটা কি নবীজির শিক্ষা? নাকি এটা আমাদের সমাজের মধ্যে লুকিয়ে থাকা অন্ধঘৃণার এক নগ্ন প্রকাশ? এই ভিডিও সেই অন্ধকারের মুখোশ খুলে ফেলার জন্য। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। শুরু করার আগে আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। প্রথমেই জেনে আসি কে ছিলেন পোপ ফ্রান্সিস। পোপ ফ্রান্সিসের আসল নাম জর্জ মারিও বার্গোলিও। তিনি 2013 সালে রোমান ক্যাথলিক চার্চের সর্বোচ্চ ধর্মগুরু হিসেবে পপ নিযুক্ত হন। তার জীবনের মূল মন্ত্র ছিল শান্তি, দয়া এবং বিনয়। তিনি ছিলেন ইতিহাসের প্রথম লাতিন আমেরিকান পপ এবং যিনি সত্যিকার অর্থেই সকল মানুষের মধ্যে সেতুবন্ধন করতে চেয়েছিলেন। তিনি উচ্চতা, ক্ষমতা বা বিলাসের পেছনে ছুটতেন না, বাঁচতেন এক সাধারণ কক্ষে, ধুতি ধোয়া নিজে করতেন। আর সবচেয়ে বড় কথা, তিনি ধর্মকে মানবতার ঊর্ধ্বে তুলে ধরতেন না, বরং মানবতাকে ধর্মের মূল কেন্দ্রে আনতেন। অনেকে জানেন না পোপ ফ্রান্সিস বারবার মুসলিমদের পক্ষে কথা বলেছেন। কিছু উদাহরণ আপনাদেরকে তুলে ধরতে চাই। গাজা ইসরায়েল যুদ্ধের সময় তিনি বলেন, উভয় পক্ষ যুদ্ধ থামান, বিশেষত শিশুদের দিকে তাকান, ওরা কি যুদ্ধ চায়? ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছেন, যেখানে অধিকাংশ পশ্চিমা নেতা শুধু ইসরায়েলের পক্ষেই কথা বলেন। মুসলিম শরণার্থীদের তিনি ভ্যাটিকান শহরে আশ্রয় দিয়েছেন, এমনকি তাদের পা ধুয়ে সেই বিখ্যাত বার্তা দেন, তোমরা আমার ভাই, তোমরা মানুষ। মিয়ানমারের রোহিঙ্গাদের জন্য তিনি কথা বলেন আন্তর্জাতিক মঞ্চে। তিনি আল আজহার বিশ্ববিদ্যালয়ের গ্র্যান্ড ইমামের সাথে সাক্ষাৎ করে ইন্টারফেথ ফ্রেন্ডশিপের এক নতুন যুগের সূচনা করেন। এই মানুষটিকে যদি ও মুসলিম বলে ঘৃণা করা হয়, তাহলে প্রশ্ন জাগে, কাকে ভালো বলবো আমরা? আর এদিকে পপের মৃত্যু সংবাদ আসতেই ফেসবুক, ইউটিউবের কমেন্ট বক্সে উপচে পড়ে আলহামদুলিল্লাহ জাহান্নামে গেছেন, এক কাফির কমলো, হাসির রিয়েক্ট দিয়ে পোস্ট ব্যঙ্গ করা হয়। এই প্রতিক্রিয়া শুধু লজ্জাজনক নয়, বরং এটা একটি অসুস্থ মানসিকতার প্রকাশ। যারা এমন প্রতিক্রিয়া দেয় তারা আসলে নিজের অজান্তে ইসলামের বিরুদ্ধে কাজ করছে। এখন প্রশ্ন জাগতেই পারে, কেন এমন প্রতিক্রিয়া? এই প্রতিক্রিয়ার পেছনে রয়েছে বেশ কয়েকটি কারণ। অনেকে ধর্মের শিক্ষার চেয়ে আমরা বনাম তারা ভাবনায় বিশ্বাসী। তাদের কাছে অন্য ধর্ম মানেই শত্রু। সোশ্যাল মিডিয়ায় ট্রোল কালচার, ইন্টারনেটে হাহা রিয়েক্ট দেওয়া একটা মজা, একটা ট্রোল। সিরিয়াস বিষয়েও কেউ কেউ রসিকতার পাত্র বানায়। তারপর অগত্যা ও অশিক্ষা, কেউ জানেই না পোপ ফ্রান্সিস কে ছিলেন, কি কাজ করেছেন। তারপর হতে পারে সাম্প্রদায়িক রাজনীতির প্রভাব। কিছু ধর্মীয় গোষ্ঠী সবসময় ইসলামকে আলাদা ও শ্রেষ্ঠ ভাবতে শেখায়, কিন্তু সেটা অন্য ধর্মকে ঘৃণা করে নয়। এখন আসুন ইসলাম কি বলে অন্য ধর্মের মানুষের প্রতি আচরণে।
পবিত্র কুরআনে বলা হয়েছে, তোমরা যাদেরকে আহ্বান করো সে আল্লাহ নয়, তারা তোমাদের মতোই সৃষ্টি। একটি জাতির প্রতি বিদ্বেষ যেন তোমাদেরকে ন্যায় বিচার করতে বিরত না করে। ন্যায় বিচার করো, এটি তাকওয়ার নিকটবর্তী। রাসূলের জীবনদশায় বহুবার অমুসলিমদের প্রতি দয়া, সহনশীলতা এবং সম্মানের সাথে আচরণ করেছেন। এমনকি তার মৃত্যুশয্যাতেও একটি ইহুদি প্রতিবেশীর কথা মনে করেছিলেন। তাহলে আমরা কেন পপের মতো একজন সম্মানীয় অমুসলিমের মৃত্যুকে নিয়ে এমন কুরুচিপূর্ণ আচরণ করব? ভাই, তুমি মুসলিম নাকি ঘৃণার প্রতিনিধি? ইসলাম মানে শান্তি, ইসলাম মানে দয়া, সহানুভূতি, সহনশীলতা। আর যারা আলহামদুলিল্লাহ লিখে অন্য ধর্মের মানুষের মৃত্যু উদযাপন করে, তারা আসলে ইসলামের অপব্যাখ্যা করে। তারা ইসলামকে ঘৃণার মুখোশ বানিয়ে নিজেদের হীনমন্যতা লুকাতে চায়। একদিকে পোপ ফ্রান্সিস, যিনি গরিবদের পাশে ছিলেন, যুদ্ধবিরোধী ছিলেন, মুসলিমদের জন্য কাঁদতেন, অন্যদিকে কিছু নামধারী মুসলিম যারা নিজের ধর্মই বোঝে না, বরং সেই ধর্মের সম্মান ধূলিসাৎ করে। এখন প্রশ্ন করি তোমাদের, কে বেশি আল্লাহর কাছে প্রিয়, সেই পপ না এই হিপোক্রেট মুসলিম? একজন মুসলমান হিসেবে যদি তুমি সত্যিকার ইসলাম অনুসরণ করো, তাহলে তোমার হৃদয়ে থাকা উচিত দয়া, সহানুভূতি ও ন্যায় বিচার। অন্য ধর্মের প্রতি বিদ্বেষ নয়, বরং শ্রদ্ধা ইসলামের প্রকৃত রূপ। পোপ ফ্রান্সিসের মৃত্যুতে যারা ঘৃণার জবাব দিয়েছে, তাদের মুখে ইসলাম শব্দ মানায় না। তারা বরং মানবতার শত্রু, ইসলাম নয়। এই ভিডিওর মাধ্যমে তোমাদের একটি প্রশ্ন ছুড়ে দিতে চাই, তুমি কোন পথের মুসলিম? যে পথ শান্তির, নাকি সেই পথ যার শেষে ঘৃণার অন্ধকার? পোপ ফ্রান্সিস চলে গেছেন, তিনি হয়তো জাহান্নামে যাননি, বরং আল্লাহর তার দয়ার তাকে সেই শান্তির পুরস্কার দেবেন যা তিনি সারা জীবন ছড়িয়ে দিতে চেয়েছেন। আর যারা আলহামদুলিল্লাহ বলে হেসেছে, তারা কি জানে তাদের ওই নামটা আল্লাহর থেকে মুছে গেছে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই একজন ভালো মানুষ হিসেবে বাঁচতে শিখবেন।